হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত।
আমাদের আজকের বিষয়, দুর্ঘটনায় হঠাৎ দাঁত পড়ে গেলে কি করবেন? অযত্ন অবহেলায় অনেক সময় দাঁত ভঙ্গুর হয়ে যেতে পারে। সামান্য কারণে এসব দাঁত ভেঙে যেতে পারে। এছাড়া আঘাতের কারণেও দাঁত ভেঙে যেতে পারে। আমাদের দেশে আঘাতজনিত দাঁত পড়ার কয়েকটি প্রচলিত কারণ হচ্ছে টিউবওয়েলের হাতল থেকে হাত পিছলে পড়ে যাওয়া, দৌড়াতে গিয়ে পড়ে যাওয়া, ব্যাট বা বলের আঘাত কিংবা সড়ক দুর্ঘটনায়। তবে দাঁত পড়লে বিচলিত হওয়া যাবে না। সঠিক নিয়মে দাঁতটি সংরক্ষণ ও দ্রুত চিকিৎসকের কাছে গেলে আপনি সেই দাঁতই আগের স্থানে বসাতে পারবেন। এজন্য হঠাৎ দাঁত পড়ে গেলে যা করতে হবে, পড়ে যাওয়া দাঁতটি খুঁজে বের করতে হবে। খুঁজে পাওয়ার পর দাঁতের শিকড়ের গায়ে হাত দেওয়া যাবে না। দাঁতের উপরের সাদা অংশকে ক্রাউন বলে, এই অংশটা ধরতে হবে। দাঁতটিতে ময়লা লেগে গেলে তা ধোয়ার জন্য একটি বালতিতে নর্মাল স্যালাইন অথবা দুধ নিতে হবে। এরপর তার মধ্যে দাঁতটি রেখে পরিষ্কার করার চেষ্টা করতে হবে। কোনো কিছু দিয়ে দাঁতের গায়ে লেগে থাকা ময়লা মোছা যাবে না। সাধারণ পানি দিয়েও পড়ে যাওয়া দাঁত ধোয়া যাবে না। পরিষ্কার করার পর দাঁতের ক্রাউন অংশটি ধরে মুখের মধ্যে চোয়ালের জায়গা মতো বসিয়ে দিতে হবে, অর্থাৎ পূর্বে যেখানে ছিল সেখানে। এরপর কামড় দিয়ে আলতু চেপে তা ধরে রাখতে হবে। এই কাজটি নিজে করতে না পারলে কিংবা জটিলতা অনুভব করলে খুব দ্রুত দন্ত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এ সময় দাঁতটিকে রোগীর মুখের লালা, নর্মাল স্যালাইন বা দুধের মধ্যে রেখে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, পড়ে যাওয়া দাঁত যত বেশি সময় ধরে মুখের বাইরে থাকবে ততই তার ঠিক থাকার সম্ভাবনা কমতে থাকবে। তাই দ্রুত চিকিৎসকের কাছে দাঁতটি নিয়ে যান। সাধারণত 1 ঘন্টার মধ্যেই যদি চিকিৎসকের সহায়তায় দাঁতটিকে তার পূর্বের জায়গায় বসিয়ে দেওয়া যায় তবে তা ঠিক হয়ে যায়।
স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।